ওয়ালাইকুম সালাম। ভালো করে দেখা, এটা উল্টে দেখা। উপর বিধি। মসজিদটা দেখা যায়। দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা হাজির হয়েছি। এই যে শেখহাটি মদিনা মসজিদে আমরা একটা মাদ্রাসা জমি কিনছিলাম, সবাই সহযোগিতা করে সবার হেল্পে কিছু 4 শতক জমি কেনা হয়েছে। হওয়ার পর এই যে আস্তে আস্তে করে কাজ শুরু করা হচ্ছে। আপনারা দেখলেন এই যে এটা মাদ্রাসা তো হবে অবশ্যই। এটা কি মাদ্রাসা হবে না হবে সম্পূর্ণ হুজুর সাহেব একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা যেখান থেকে আমাদের এই লাইভটি আপনারা দেখতেছেন, আমি সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শেখহাটি মদিনা মসজিদ সংলগ্ন আমরা এলাকাবাসীর সহযোগিতায় এবং তুহিন ভাইয়ের বিশেষ মেহনতে আমরা 4 শতক জমি কিনতে সক্ষম হয়েছিলাম। তো ধীরে ধীরে আস্তে আস্তে করে আমরা এই মাদ্রাসার কাজ আমরা শুরু করেছি। টিন শেড একটি মাদ্রাসার নির্মাণ কাজ চলতেছে। আমাদের মোটামুটি কাজ শেষের দিকে। ইনশাল্লাহ আমরা জানুয়ারি থেকে 1 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব নিয়ত করেছিলাম, কিন্তু টিন সংকট হওয়ার কারণে উপরে টিনটা আমরা ম্যানেজ করতে পারতেছি না। যে উপরে যে ফ্রেম করা আছে, এই ফ্রেম সম্পূর্ণ ক্লিয়ার করা আছে। এখন শুধু আমরা টিনটার জন্য আমরা আটকে গেছি। এবং আপনাদের যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, দিনের খেদমতে, কোরআনের মহাব্বতে আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমরা ইনশাল্লাহ জানুয়ারি থেকেই আমরা ক্লাস শুরু করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা, দোয়া একান্ত কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক, আপনারা শুনলেন যে আমার চ্যানেল থেকে এই দিকটা, দর্শক এদিকে আসুন, আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের মসজিদ, মসজিদেরও অনেক কাজ বাকি আছে, মসজিদের দেওয়ালও ফাটে গেছে। তো আমাদের এই যে এই সাইডটা কোনো কিছুই হয়নি এখন। এই যে দর্শক, এই দেখেন বালু, এই যে দিচ্ছে বালু, এই যে এটা আমরা এখানটায় আমাদের এলাকার এখানকার যে ছোট ছোট বাচ্চারা আছে, তারা যেন এক একটা হাফেজ তৈরি হয়, এই আশায় আমরা এলাকা থেকে মানে যে যেটুকু পারছে করে আমরা 4 শতক জমি কিনে আস্তে আস্তে করে কাজ শুরু করছি, আস্তে আস্তে করে কাজ শুরু করছি। অনেকজন সহযোগিতা করছে, যে যেটুকু পারেন।
আপনারা সহযোগিতা
আপনারা যদি সহযোগিতা করতে চান, কি করেন, তাহলে অবশ্যই একটু আগায় আসবেন, আল্লাহর হস্তে দান করবেন। এটা আপনাদের কাছে আমি আমার দিনাজপুর তুহিন টিভির চ্যানেল থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা ভিডিওটা দেখুন, মন দিয়ে দেখুন। কেউ যদি এখানে আসতে চান, আসবেন। আমাদের অনেক কিছু বাকি। অবশ্যই এটা আমার বাড়ির কাছে আপনারা দর্শক, এই যে আমার এই যে ঘাসের জমি যেটা, ওই যে আমার ঘাসের জমির সাথেই এটা মসজিদের পাশে মাদ্রাসাটা। আর এই যে সাইনবোর্ডে আছে, এখানে মোবাইল নাম্বার আছে, আপনারা সবাইকে লিঙ্ক দিতে পারবেন। নাম্বারগুলো ভালো করে দেখা যাক দর্শক, এই যে নাম্বারগুলো দেখেন আপনার,
তোর মামি আসবে না,
প্রতিটা লোকের নাম্বার আছে, এই আছে, এই দেখেন। এখন শুধু টিনের কারণে এটা খাড়া করতে পারছি না, তবে ইটের কাজ আছে, সিমেন্ট আছে, ইট আছে, বহুত মানে প্রয়োজন এখন। তাই আপনাদের যার যার যদি আগানো আসা উচিত যদি মনে করেন, তাহলে আসবেন। আর আপনাদের সকলের এই মাদ্রাসার তনে দাওয়াত থাকলো, আপনারা আসে অবশ্যই দেখবেন এটা। আর আজকে শুক্রবারের দিন, সবাই মসজিদে সবাইকে দাওয়াত দেন দর্শকদেরকে।
আলহামদুলিল্লাহ, আজকে জুমাবার, আপনারা যদি কাছের কেউ থাকেন তাহলে অবশ্যই আসবেন। নামাজ শেষে ইনশাল্লাহ দোয়া হবে ইনশাল্লাহ সকলের জন্য। যারা সার্বিক সহযোগিতা করতেছেন, যারা এগিয়ে আসছেন, আমরা সকলের জন্য, সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি এবং দীর্ঘায়ু কামনা করতেছি এবং তাদের জন্য ভালোবাসা এবং দোয়া অবিরাম থাকবে ইনশাল্লাহ।
আমরা এখানটায় চাচ্ছি যে আমাদের এলাকার যে ছোট ছোট বাচ্চারা আছে
সবাই যেন কোরআন শিখতে পারে,
কোরআন শিখতে পারে, তারপর কি যেন করতে পারে, আলেম হইতে পারে, যেন বাজে দিকে যেন না ঘুরে, কোনো নেশার দিকে যেন না যায়।
কোরআন থেকে আলেম হতে পারে, জি।
যাদের মনে করেন অসহায়, কতগুলা মনে করেন মা বাপ নাই, যেগুলা বাচ্চা আছে, সেই বাচ্চাদেরকে যেন আমরা মানুষ করতে পারি, এটাই তো আমাদের আশা।
জি, জি।
এই আশাতে
এতিম অসহায় দরিদ্র যারা আছে, তাদের জন্য সুন্দর একটা থাকা এবং খাওয়ার ব্যবস্থা আমরা যেন এখানে করতে পারি পর্যায়ক্রমে, এই আশায় আমরা এই প্রতিষ্ঠানটি করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে সবাই জানে এই দিনাজপুর তুহিন টিভি থেকে সবাইকে অনেক ধন্যবাদ। সবাই যেন আগ্রহ বান্ধে ভিডিওটা যেন দেখে।
এখানে আমাদের নাম্বারগুলো,
নাম্বারগুলো আপনাদের মানে নাম্বার কোনটা আছে?
নাম্বার শুরুটা আমার প্রথমে যে নাম্বারটা আছে,
প্রথমেরটাই যে প্রথমের নাম্বারটা
670
01767032416 17।
পরের নাম্বারটা যোগাযোগ করা যাবে না, আপনি এই সাইডেরগুলো যোগাযোগ করা যাবে। এগুলাতে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলাতে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো কাজের তনে আশা করি সবাই আগায় আসবেন। এইটা আমার দর্শকদের কাছে অনুরোধ থাকলো। এই পর্যন্ত Dinajpur Tuhin TV-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। নামাজের পরে সাজিস দাদা, দাওয়াত থাকলো না।
ওটা বানাইতে কয় টাকা নিছে?
200-300 টাকা।
বানাইতে?
হ্যাঁ।
মামা একটা বানাইছে, বুঝছিস?
এটা কাটে দিস.
এটা কাটায়।